صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيبي ते कदमों में जो है, है गैरिकम क्या देखे तेरे कदमों तो में जो है जो है जो है जो है गैरिकम क्या देखे कौन कौन नजरों, नजरों पे चढ़े दे तलवार तेरा, तेरा। आका, कौन आका कौन नजरों पे चढ़े दे तलवार तेरा, तेरा। छोक नया डा झिकिया तेरा अरिय अरिय मा भोले कया रसो रसूल अल्लाह وسلم عليك يا حبيب الله <applause> تمي يا الله هالو بشر كانوا امي جميلا

ছদা হা পাপ পথফন ইচজ যোজে চজে ত দুু ঘননাদব যদা সসভানে আসেই দিি জততে রী দাদা পাপাে পদপন ইচজ জদে চজে ত ঘননাদব চতা তুদ আনাসাসান পাসা বিপান্ব সসরা সারাথহামা।

پھلو کرو سنو سلام

করছি তাহলে বাচ্চারা রেডি প্রথম প্রশ্ন তোমাদের এই কচি যারা দাঁড়িয়ে যে সরে যায় এই বাচ্চাগুলোর প্রশ্ন করছি যারা বসবে তাদের প্রশ্ন হবে তবে মাদ্রাসার ছেলেরা বাদ দিয়ে ঠিক আছে ভালো করে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য উত্তর দিতে পারলে এই যে বই রইল বাচ্চাদের জন্য প্রথম রেডি আছো সবাই শোনো কি প্রশ্ন প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেই তোরে প্রথম প্রশ্ন শোনো এদের মনুলো দেখো মনে হচ্ছে কি প্রশ্ন যে করবো তার ঠিক নেই কোচ আমি বলবো না তেঙ্গে তেঙ্গে ওর নাম কি হ্যাঁ তেঙ্গে তেঙ্গে ওর নাম কি আমি এটা বলবো না আমি বলবো না রানু রানুমন্ডলের বাড়ি কোথায়

রি দীপা রে মাতা পি তা আর রে ছিছিলো দুধ মো বিকে রে মাতা পি তা আর রে ছিছিলো দুধ মোলো দেবে প্রশ্নটা শোনো আগে যে পারবে সে উত্তর দেবে হাত তুলবে প্রথম প্রশ্ন হলো নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক দুনিয়া ত্যাগ করেছে ইন্তেকাল হয়েছেন পর্দা নিয়েছেন কত বছর বয়সে তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটি উত্তর এবার হাত তোলো ভাই সবচেয়ে ছোট মতো যে আছে আপনি দেখেন তাকে তোলেন দেখেন ভিতরে যান আপনি যান আপনি যান দেখেন ছোট মতো এই সবাই বসো হ্যালো হ্যালো ব্যাটারিটা দাও তাহলে কি আছে ওর কাছে মাইকটা দেন হ্যাঁ সরে যান কই যে তোমার নাম বলো এ ওই মাইক আর সব ফলো করো বাবা ওইদিকে সাউন্ড দাও নাম বলো রুয়ানা খাতুন কি থালা বসন নাকি ভালো জোরে বল কইছি জোরে বল রুয়ানা খাতুন সে যাহা হোক তোর বাড়ি কোথায় কালিকাপুর কালিকাপুরে তুমি লজ্জা পাচ্ছো কা বাপ লে বাপ কি লজ্জা

জন্ম কোথায় আরবের মক্কা শহরে আচ্ছা বয়সে তো আব্বার নাম জিজ্ঞেস করেছি আমি আর নবী যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি বল জোরে বল নবী পাক খাওয়াতেন সে মায়ের নাম কি

প্রথম প্রশ্ন করেছি নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ আচ্ছা এই দুটো ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ভিত নামাজ আর রোজা দুটো দিলাম আর তিনটে যে ফরজ আছে সে তিনটা কি প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের সমস্ত গোনা ঝরে যায় এই তিনটে উত্তর কেউ দিতে পারবেন কেউ আছে তো বাচ্চা হয়ে যাচ্ছে বড়রা এটা বড়দের প্রশ্ন ভাই কেউ আছে দেখেন তো নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ কি কি দ্বিতীয় প্রশ্ন কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় আর তৃতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে কার জন্ম হয়েছিল কেউ আছে কেউ নেই না ওইদিকে কেউ নেই তো আচ্ছা ঠিক আছে বাদ বাদ রাখলাম এই প্রশ্নটা আমি বাদ রাখলাম যদি উত্তর দিতে পারেন পরে এসে উত্তর দেবে বই নিয়ে যাবেন শেষ প্রশ্ন হবে কই যান যান তাড়াতাড়ি যান নিয়ে চলে যান অসুবিধা নেই ভাইকে একটু সামনে আসতে বলেন কোনো সমস্যা নেই উত্তরটা দিলে সবাই জানতে পারবে এগুলো আমাদের জানা দরকার যেহেতু এখন যে যুগ এখন যা পরিস্থিতি দুনিয়ার এগুলো যদি আমরা না জানি কেমন মুসলমান কই যে ভাই কই একটু উঠে না ভাই আপনার নামটা একটু জেনে নেব দাদা মোহাম্মদ ফারুকউদ্দিন মাশাআল্লাহ আপনার কাছে প্রশ্ন হলো নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া ইসলামে আরও তিনটে ফরজ আছে সে তিনটে কি কি হজ যাকাত আর সম্পদ না না হজ ফরজ জাকাত ফরজ আর একটা বল আমি দুটো বলে দিলাম নামাজ আর রোজা চারটে হয়েছে আর একটা জিনিস ফরজ জি না ওরকম ফরজ অনেক আছে মোট পাঁচটা ভীদ নামাজ রোজা হজ জাকাত আর একটা বলেন আর একটা কি বলে আচ্ছা দ্বিতীয় প্রশ্নটা কাবা শরফের ভিতরে কার জন্ম হযরত আলী আচ্ছা মাশাআল্লাহ কোন পাত্রে চুমা দিলে বেgana মাসুম হয়ে যায় ওয়ে হযরত আসওয়া হযরতে আসওয়ান হাজারে আসওয়াদ হাজারে আসওয়াদ মাশাআল্লাহ সঠিক উত্তর হয়েছে তবে আরেকটা জিনিস ওটাকে বাদ রাখব না আমি বলে দেব বইটা নিয়ে যান দাদাভাইকে দিয়ে দিন নামাজ রোজা হজ যাকাত আপনারা বলেন তো দেখি আর একটা কি জোরে বলো আরো জোরে ইমান জাকাত এবং ইমান এই পাঁচটা ভিত ইসলামের সকলে মনে রাখবেন এইগুলো আমাদের পরে কাজে আসবে এবার আমার মা বনেদের প্রশ্ন শেষ প্রশ্ন আমার মা বোনদের জন্য তবে কালিকাপুর মাদ্রাসা তো একদম পাশেই আমি জানি এখানকার মায়েরা খুব ভালো খুব ভালো সামিত সেবা করে একদম দবা ছেড়ে দেয় আলহামদুলিল্লাহ আমার মায়ের একটু দেখি কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে যা যে জানবেন একটুখানি হাত তুলবেন আমার ভাই যাবে উত্তরটা দিয়ে দেবেন দেখি মা বনে রাদা

প্রশ্ন আলীম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে আর তৃতীয় প্রশ্ন হলো পাক আল্লাহ তালা আর আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের এক নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটে উত্তর কেউ দিতে পারবেন আমার মা বোনদের মধ্যে ভাই একটু দেখবেন আপনি হ্যাঁ কেউ আছে কি একটু দেখবেন সেখানে চলে যান একটু প্রথম প্রশ্ন বলেছি নবী পাকে কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী দ্বিতীয় প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল কেউ আছে ভাই আছে আচ্ছা ওনার কাছ থেকে শুনে আপনি মাইকে বলেন যিনি হাত তুলেছেন তানার কাছে আমার প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী ওনার কাছে থেকে শুনে আপনি বলেন নবী পাকে চারটি মেয়ে হাঁটছে চারটি আর স্ত্রী হাঁটছে সাতটি স্ত্রী সাতটি সাতটি বললো হয়নি চারটি মেয়ে ঠিক আছে তবে স্ত্রীর সংখ্যাটা হয়নি আর কেউ আছেন বলে দেবেন ভাই দেখেন আর কেউ আছে যে আছে তাকে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী নটি কোন হাদিসে 11টি সঠিক উত্তর হয়েছে আল্লাহ রসুলের স্ত্রীর সংখ্যা ছিলেন এগারো এবং কন্যা সন্তান কোন স্ত্রী ছিলেন কোবরা আমরা সঠিক উত্তর শেষ প্রশ্ন হলো আল্লাহ পাকাল্লা তালা আসে আসিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি খাদিজাতুল সঠিক উত্তর অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে ভাবে উত্তর দেওয়ার জন্য এই গ্রামের মানুষকে আবার আমার ভালোবাসা অভিনন্দন জানাই এখানকার প্রত্যেকটা মানুষকে সত্যি আমি জানি এখানকার আমি উত্তর প্রশ্ন যে করবো